ভোট আসছে জানেন তো? কোথায় ভোট দেন আপনারা? ভোটের সমস্যা কিছু? আমাদের সঙ্গে একজন সেন্ট্রাল ফোর্স আছে, ভোটের এখন থেকে লাগাম শুরু হয়ে গেল, ঠিক আছে? কিছু হলে জানাবেন আমাদেরকে, সমস্যা হলে এখন জানাবেন, ঠিক আছে? আমরা সবসময় আছি, কথা রাখবেন, জানাবেন আমাদের, ঠিক আছে?
গতকাল সালার থানার বিভিন্ন গ্রাম এলাকায় কেন্দ্রীয় বাহিনীর রুটমার্চ। লোকসভা নির্বাচনের দিন ঘোষণা হওয়ার আগেই মুর্শিদাবাদে বিভিন্ন গ্রাম এলাকায় চলছে কেন্দ্রীয় বাহিনীর রুটমার্চ। লোকসভা নির্বাচনকে সামনে রেখে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সালারেও এসে পৌঁছায় ফোর সেকশন কেন্দ্রীয় বাহিনী। মুর্শিদাবাদ জেলা সালার থানার ওসি কাউসার হোসেন মণ্ডল ও সার্কেল ইন্সপেক্টর জয়ন্ত শর্মা গতকাল শুক্রবার বিকেল চারটে নাগাদ সালারের বিভিন্ন গ্রাম এলাকায় কেন্দ্রীয় বাহিনী নিয়ে রুটমার্চ করলেন।
লোকসভা লোকসভা তো ভোট আসছে, আপনারা ঠিক মতো ভোট টোট দিতে পারেন তো? কোনো অসুবিধা হয় না তো? যদি কোনো রকম অসুবিধা হয় আমরা আছি, আমরা এলাকাতে পেট্রোলিং করছি একদম ইলেকশন পর্যন্ত, যাতে সবাই যে যার নাগরিক অধিকারটা যাতে সবাই প্রয়োগ করতে পারে, ভোট যাতে সবাই ঠিক সময় ভোটটা দিতে পারে, ঠিক আছে?
সামনে ভোট, এমনি ভয়ভীতি আছে কি? আমরা আছি, প্রয়োজন তাহলে সুযোগ করবেন,
যদি কেউ কোনো রকমভাবে কোনো প্ররোচনা দেয় ভোট টোট দেওয়ার জন্য, ইয়ে করার জন্য, আমাদের বলবেন, যাতে শান্তিভাবে ভোট দিতে পারেন, সেটা এনশিওর করার দায়িত্ব ওটা আমাদের, ঠিক আছে? যাতে কোনো রকম সমস্যা ছাড়া যাতে ভোটটা হয়, যাতে নিজের নাগরিক অধিকারটা নিজে যাতে প্রয়োগ করতে পারেন, ব্যাস ওই জন্যই আমাদের।
আমরা আছি সবসময়।
মোহাম্মদ সেলিম, সালার হাজামপাড়া, দক্ষিণ হাজামপাড়া।
বাড়ি কোথায় আপনার? আমরা তো ইলেকশনের জন্য এসেছি, আমাদের সমস্যা কি? ইলেকশন ভোট নিয়ে কোনো কোনো ভয়ভীতি আছে কেন?
না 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 না
কিছু হলে জানাবেন।
না, আমরা নির্দ্বিধায় ভোট দিই। সালারে আমি বয়স আমার পঁয়ষট্টি, আমি সব ভোটই দেখেছি, কিন্তু কোনো ভোটে কোনো বিশৃঙ্খলার সৃষ্টি হয়নি। এইটুকু আমি বড় জোর এবং দাবির সঙ্গে বলতে পারি। যদি কেউ এটা প্রমাণ করে দেয় যে বিশৃঙ্খলা হয়েছে, আমি না খাওয়ার দেবো।
ঠিক আছে, আমরা আছি
আচ্ছা ঠিক আছে, যদি কোনো সমস্যা হয় থানার বড়বাবু আছে, থানার বড়বাবুর সাথে যোগাযোগ করবেন।
অনেক তো
আর
হ্যাঁ, আমাদের
ওনার
আপনাদের জন্য
এখানে এখন C R P F central central force
প্রথম পরিচয় দেখে নিয়েছি যে ওনার একটা সামাজিক একটা দায়বদ্ধতা আছে, সেটা প্রমাণ উনি দিয়েছেন।
ঠিক।
central central force আছে, কোনো অসুবিধা নেই ভোট দিতে, ঠিক আছে?
ভোট তো এমনি শান্তিপূর্ণ হয়ই, তা আরও হবে ভালো শান্তিপূর্ণ।
হবে বলে মনে করছেন?
আমরা তো ভোট দিই।
প্রশাসন কতটা অভয় দিল আপনাদের?
হ্যাঁ, কোনো আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট দিল
প্রশাসন কি বলছিল, কি জিজ্ঞেস করছিল?
যে আপনারা নির্ভয়ে ভোট দিবেন, এতে কোনো অসুবিধা নয়।
কোনো চিন্তা ভাবনা থাকবে না, এর প্রশাসন আমরা আছি, কোনো রকম অসুবিধা হবে না।
কিন্তু আমরা তো নির্ভয়ে ভোট দিই, আমরা কোনো ঝুট ঝামেলা দেখিনি।
কি নাম আপনার?
আমার নাম কাজী মোহাম্মদ আবু জাফর,
বাড়ি
বাড়ি সালার, কাজীপাড়া।
কোন পাড়া?
সামনে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের জন্য সেন্ট্রাল ফোর্স চারিদিকে রুট মার্চ করছে, এটা কতটা আশ্বস্ত বা অভয় দিচ্ছে আপনাদেরকে? ভোট কতটা সুষ্ঠু হবে বলে মনে করছেন?
আমাদের সালারে ভোট তো সবসময় পিসফুলি হয়, কোনোরূপ বাধা বিঘ্ন এখনও পর্যন্ত ঘটেনি, আগামীতেও ঘটবে বলে আশা করি না।
সেন্ট্রাল বাহিনী আসার ফলে কোথাও কি
সেন্ট্রাল বাহিনী আসলো না আসাতেও কোনো যায় আসে না, আমাদের এমনি এই বাহিনীতেই ভোট করিয়েছে, ফার্স্ট ক্লাস ভোট হয়, আমাদের ভোটে কোনো এইসব কিছু হয় না। আমাদের পক্ষে সালারের আমি দায়িত্ব নিয়ে বলতে পারি।
কি নাম আপনার?
মোহাম্মদ সালিম, সালার দক্ষিণ হাজামপাড়া।
বাড়ি? ঠিক আছে।